গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে নদিয়ার গাংনাপুর থানার পুলিশ এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল পুলিশ সূত্রে খবর গতকাল রাতে ওই বাংলাদেশিকে কাংনাপুর থানা এলাকায় পালপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে মৃত বাংলাদেশের নাম সাইফুল ইসলাম বাড়ি বাংলাদেশের ঝিনাইদহ জেলায় পুলিশ সূত্রে খবর দশ মাস আগে ওই বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করতে ভারতে এবং উত্তর চব্বিশ পরগনা এবং নদীয়াতে দিনমজুরের কাজ করে গতকাল কাঙ্গনাপুর থানা এলাকায় এসে আগের সন্ধান করতে থাকে এরপরেই গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বলতে পারে ওই ব্যক্তি বাংলাদেশে তারপরেই তাকে জিজ্ঞাসাবাদ করে কোনো সদুত্তর দিতে না পারায় তাকে গ্রেপ্তার করা হয় আজকে আদালতে পাঠায় থানার পুলিশ পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি একোয়া প্রতিষ্ঠায় আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল রাতে বিশেষ অভিযান চালিয়ে নদিয়ার গ্রেপ্তার করল পুলিশ সূত্রে খবর রাতে ওই পালপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে মৃত বাংলাদেশের নাম সাইফুল ইসলাম বাড়ি বাংলাদেশের ঝিনাইদহ জেলায় পুলিশ সূত্রে খবর দশ মাস আগে ওই বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করতে ভারতে এবং উত্তর চব্বিশ পরগনা এবং নদীয়াতে দিনমজুরের কাজ করে গতকাল গাংনাপুর থানা এলাকায় এসে আগের সন্ধান করতে থাকে এরপরে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বলতে পারে ওই ব্যক্তি বাংলাদেশি তারপরেই তাকে জিজ্ঞাসাবাদ করে কোনো সদুত্তর দিতে না পারায় তাকে গ্রেপ্তার করা হয় আজ তোকে আদালতে পাঠায় গাংনাপুর থানার পুলিশ নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জেআরএস পাবলিক স্কুল প্রায় ৩৫ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জেআরএস পাবলিক আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবে বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেটি আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ব্যালকনি বশিনি রেলিং মডুলার কিচেন বা ড্রাইং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবই তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোর লক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন সোনার বাংলা হোটেল কল্যাণী এইমস এর ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রদ কেনাকাটাই থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার